আজকে চলে আসছি আনারস খাওয়ার জন্য। রাস্তার পাশে দেখতে পাচ্ছেন ভাই আনারস বানাচ্ছে। তো আনারস এটি কিন্তু ভালোই লাগছে, আমার দেখে তো অনেক ভালো লাগছে। তো আনারস এগুলা বিশ টাকা করে পিস। তো দেখেন অনেক আনারস আছে, তো এর মধ্যে থেকে বাইসে আমি এটা বাঁচিয়েছি, এটা অনেক বড় লাগছে। তো এটা এখন মাখাইবার বলবো ভাই। তো ভাই এটা একটু মাখাই দেন আমাকে, বাম হাতে হয়ে গেল। তো দেখেন ভাই এই যে কাটাকাটি শুরু করে দিছে। প্রথমেই এগুলা আগে সাফ করে নিল, কারণ সাফ না করলে তো খাওয়া যাবে না, ভিতরে চলে আসবে। তো এই কাটাটা কিন্তু আমাকে ভালোই লাগছে। আর এইদিকে দেখেন এখন প্রথমে যে গোড়াটা কাটে নিল, লওয়ার পরে তারপরে আস্তে আস্তে এগুলো সিলাচ্ছে। তো আপনারা যারা রাস্তার ধারে এরকম আনারস খাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে আনারস কিন্তু খাইতে অনেক টেস্ট। আমি এর আগেও একটা খাসি খাইয়ে দেখ খুবই ভালো লাগছে, তাই জন্য এটা মাখায় খাবো। আগেরটা এমনি খাইয়ে লিছি খালি লবণ দিয়ে, তো এটা ঝাল লবণ তারপরে মশলা দিয়ে মাখাইতে বলবো, তো তিনি মাখাই দিবে। আর খায়া দেখবো যে কেমন টেস্ট। আর আনারস কিন্তু সিলাচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। তো যাই হোক ভাই একটু মাখাই দেন। হ্যাঁ এই যে এই বাটিটা খুললো, খোলার পরে এখন সুন্দরভাবে, ও মাই গড, এটা কিন্তু কাটার স্টাইলটা কিন্তু ভালোই লাগছে। তো এখন এই যে চারটা করে ফাল্টে হবে, ওয়াও। আর ভিতরে কিন্তু সেই মজা, সেই। তো এখন এটা দিয়ে দিল। ভাই একটু লবণ কড়া দিয়েন, ঝালমরিচ কড়া দিয়েন। মাত্র বিশ টাকা হলে এটা খাওয়া যাবে। তো আমি মনে করি ঝাল ঝাল ঝালের জিনিস বা ভাজা পোড়া তেল খাওয়ার চাইতে এটা খাওয়া আমার কাছে বেশি ভালো লাগবে। আর বিশেষ করে সত্যি কথা বলতে এটা আসলেই ভালো লাগবে। আর এটাতে পুষ্টিও আছে অনেক, কারণ আনারসে কিন্তু অনেক পুষ্টি। আর এদিকে দেখেন ভাই মাখানা শেষ। এখন আমি এটা এই জায়গাতে অনেক ফল আছে, এদিকে বাঙ্গি আছে, আর এদিকে দেখেন আনারস। তো এগুলা বাঙ্গিও কিন্তু পাকে, বাঙ্গি খাবো না আজকে, আরেকদিন খাবো। তো আমি এটা খাইয়ে দেখি যে কেমন লাগছে, যে খাওয়া যাক। এই যে বানাইছে মাখাইছে, খাইতে কিন্তু ভালোই টেস্ট আছে। আর আনারসটাও কিন্তু অনেক মিষ্টি সত্যি কথা বলতে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী আরও একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর প্লিজ যারা আমাকে ভালোবাসবেন তারা একটু পেজটাকে শেয়ার, পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং মানুষের কাছে দেখার সুযোগ করে দেবেন এরকম রাস্তার পাশে। আর এটা বলি এটা কোথায়, এটা হচ্ছে আপনার ধনিয়াতে, এই যে শনির আখড়া ধনিয়া, গোল্ডেন অ্যান্ড কনফিউশন, এই যে এপাশে মাদ্রাসা আছে একটা বিশাল বড় মাদ্রাসা। তো এই যে বিশ্বসেরা হাফেজ এখানে লেখা আছে। তো যাই হোক, এটা যাত্রাবাড়ির উত্তর ধনিয়ার এখানে, এই যে ফ্লাইওভারের নিচে আর কি। ওই পাশে আছে আপনার মার্সেল এর শোরুম, আর এটা এই পাশে। তো এখানে ইনি প্রতিদিন বসে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।